কেয়ামতে সবচেয়ে বেশি উঁচু হবে মুয়াজ্জিন যারা, তারা মুয়াজ্জিনদের গর্দানটা সকল মানুষের চেয়ে কি হবে? হ্যাঁ, এটা অনেক উঁচু হবে। হাসরবাসীরা মসজিদের মুয়াজ্জিনদের দেখলেই বুঝতে পারবে যারা দুনিয়ায় ছিল কি আহ্বানকারী। ফজরে ডেকেছে, জহরে ডেকেছে, আসরে ডেকেছে, মাগরিবে ডেকেছে, এশারে ডেকেছে। আল্লাহর দিকে মানুষদেরকে ডাকার কারণে মুয়াজ্জিনদের গলাগুলো ওই দিন সকল মানুষের চেয়ে উঁচু করে দেবে। কে ভাই বলেন, কে কে? এই জন্য মসজিদের মুয়াজ্জিনকে আপনি কাজের লোক মনে করবেন না, তাদেরকে সম্মান দিয়ে শ্রদ্ধা দিয়ে কথা বলবেন। এই বাংলাদেশে অনেক মানুষ আছে ভাই, মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেমদেরকে মানুষে মনে করে না। নিজের বাড়িতে কত ধুলা ময়লা কত কি, উনি মসজিদে গেলে ধুলার কোনা খুঁজে বেড়ায়। আপনি ইমাম মুয়াজ্জিন খাদেমরে না বলে আল্লাহর ঘর না, আপনি নিজেও তো পরিষ্কার করতে পারেন। কথা বলা লাগবে ভাই, এই স্বভাবগুলি চেঞ্জ করবেন। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সাথে যারা যুক্ত আছে তারা আল্লাহর ঘরের খাদেম, তাদের সাথে বেয়াদবি করবেন না। হোক খাদেম, হোক মুয়াজ্জিন, হোক ইমাম, হোক খতিব, নাহলে কপাল পুড়ে যাবে। আর আল্লাহ না করুক ওই ইমাম, ওই মুয়াজ্জিন, ওই খাদেমের ভাগ্যে যদি আপনার জানাজা পড়ে, আল্লাহর কসম জানাজায় কোনো দোয়া পড়বে না, এমনকি উজু পর্যন্ত করে আসবে না। এগুলি করবেন না, তাদেরকে স্বাধীনভাবে আল্লাহর ঘরে কাজ করতে দেবেন। পারবেন তো ইনশাআল্লাহ ভাই? এই জন্য কেয়ামতে সবচেয়ে বেশি উঁচু হবে মুয়াজ্জিনদের। বলেন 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 বলেন। এই জন্য আল্লাহর দিকে আমরা ডাকবো। মানুষের এন্তেকালের পরে সব আমলের দ্বার আল্লাহ বন্ধ করে দেবে। তিনটা আমলের দ্বার কেয়ামত পর্যন্ত আল্লাহ খুলে রাখবে। প্রথম নাম্বারটা বলি, সেটা হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া ওই আমলকে বলা হয় যেটা চলতেই থাকে, কখনো বন্ধ। নদীর পানি চলতে থাকে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তো সদকায়ে জারিয়া ওই রকম একটা আমল যেটা চলতেই থাকে, কখনো থেমে যায় না। এই মাহফিল যাদের হাত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, এটা এভাবে যতদিন চলতে থাকবে এই লোকগুলি হয়তো থাকবে না, এখান থেকে যত মানুষ কোরআনের কথা শুনবে, যে সমস্ত আলেম আসবে কোরআনের কথা বলবে, যাদের হাত দ্বারা এটা তৈরি হলো, এই লোকগুলি হয়তো থাকবে না, কিন্তু তারা কি এখান থেকে একটা অংশ পাবে না? অটোমেটিকলি তাদের আমল নামায় যেতে থাকে। আল্লাহর ঘর মসজিদ যাদের হাত দ্বারা নির্মিত হয়েছে, হয়তো অনেকে নেই, কিন্তু মসজিদ ঘর আছে না ভাই? এখানে নিয়মিত মানুষ নামাজ কালাম পড়ছে, কোরআন শরীফ পড়ছে, জিকির আজগার করছে। বলেন, এখান থেকে কি ওই লোকগুলি একটা অংশ পাচ্ছে না? এই জন্য আমরা ভালো ভালো কাজ করব। ভালো কাজে আমরা কখনো বাধা দেব না, পারবো না ইনশাল্লাহ। অন্যের উপকার করতে না পারলে আমরা কারোর কোনো ক্ষতি পারি কি? এই নিয়ত করতে পারি? কে কে পারি দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। এমন জীবন আমরা গঠন করতে চাই, মরে যাবার পরে মানুষ যেন আমাদের মরার সংবাদ শুনে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আমাদের জানাজা পর্যন্ত দৌড়ে আসতে পারে। এমন জীবন গঠনের দরকার আছে কি সবার? আমরা কি ওই রকম জীবন গঠন করতে পেরেছি ভাই? এখনো মরিনি, মানুষ শুধু শুনেছে অসুস্থ, তাই অনেকে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ শয়তানটা যেন বাড়ি ফিরে না আসে। বলেন না কেন? আপনারে সামনাসামনি মানুষ সম্মান করে, অনার করে, সালাম দেয়, কিন্তু একটু আড়াল হলে আপনার 14 গোষ্ঠী ধরে গালি দেয়। আপনি চিন্তা করেন, মরে গেলে কি মানুষ আসলে আপনার জন্য দোয়া করবে? আপনার জানাজা পর্যন্ত আসবে? এই জন্য সিদ্ধান্ত নেই, এমন জীবন করিব গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন। আল্লাহ যেন এরকম জীবন আমাদের প্রত্যেককে গঠনের তৌফিক আল্লাহ দান করে।